হ্যালো, আজ আমরা kosedekhi-2 এর যেটা সিরিজ চলছিল সেটা আমরা Me and My YouTube চ্যানেলে করে দেখাবো, ঠিক আছে? kosedekhi-2 এর চলছিল এখানে, আর আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজাই 1 2 হয়ে গেছে এবং এটা আমরা 3 নম্বরটা করব এইটা, ঠিক আছে? ঠিক আছে, এইটা হয়েছে। আগের অঙ্কগুলো যেগুলো করছিলাম দেখলে স্টেপ বাই স্টেপ আমাদের পেয়ে যাবে। সেখানে কি হচ্ছিল, ফার্স্ট দুটোই আমাদের প্রথমে লসাগু করতে হচ্ছিল, দিয়ে লসাগু দিয়ে করতে হচ্ছিল, কিন্তু এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে না, গসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে? ফার্স্ট দুটোই লসাগু এবং লাস্টেরটাই গসাগু, ঠিক আছে? এটাই গসাগু করবো। কিসের গসাগু করবো না, পাওয়ারে। পাওয়ারের কি আছে, 60 আছে, 48 আছে, 36 আছে এবং 24 আছে। সবচেয়ে বড় গসাগু কি হবে না 60, 48, 36 আর ও 24 এর গসাগু। গসাগু মিন সবচেয়ে বড় কত হয় না, সবগুলোই যাবে 12 দিয়ে, ঠিক আছে? 12 দিয়ে পাবে এবং সবচেয়ে বড় হলো 12, মানে সবগুলোকে 12-র পাওয়ারে আনতে হবে, তার উপরে যা হবে হবে, ঠিক আছে? তো 12 দিয়ে সবগুলোকে ভাগ করতে হবে, তো ঠিক আছে। তো প্রথমে ফার্স্ট এইটাকে করবো, 2 টু the পাওয়ার 60 যদি ভেঙে নিই তাহলে 5 12 12 5 60 হয়, এখানে হচ্ছে 5 তারপরে 12, কারণ এটা কেমন দিলাম না গুণ হয়ে গেলে হয়ে যায়। পাওয়ারের বাইরে এবং ভিতরে যদি হয়, ব্র্যাকেটের বাইরেও পাওয়ার ভিতরে পাওয়ার, তাহলে গুণ হয়ে যায়। 12 5 60, ওটাই ঘুরে এলো, ঠিক আছে? এরপর এটা করবো 2 টু the পাওয়ার 5, 5বার গুণ করে দেখবো কত হবে। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32 হয়েছে। জাস্ট এ মিনিট, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে 32 আর তার পাওয়ারে আছে 12, ওকে হয়ে গেছে। এরপরে নেক্সট এটা নেব 3 টু the পাওয়ার 48, এটা 48 যদি করি তবে 12-এর পাওয়ারে 4 হয়ে যায়, ঠিক আছে না, 12 ইন্টু 4, ঠিক আছে। তো এখানে 3 টু the পাওয়ার 4 হবে, তার পাওয়ারে 12 হবে। 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে তিনকে চারবার গুণ করতে হবে, মানে 3 3 যা 9 আর 9 9 81, 81 টু the পাওয়ার 12 হয়েছে। এরপরে এইটা নেব, এটা হলে 4 to the power 36, 4 to the power 36, 12 3 36 মানে হচ্ছে 4 টু the power 3 into 12 মানে হচ্ছে এটা 64। কেন 4 4 16 এবং 16 4 64 to the power 12, R lastly 5 to the power 24, 5 to the power 24, এটা হবে 12 দুগুণে 24, তার জন্য 5 এর স্কোয়ার আর 12 উপরে 5-এর স্কোয়ার মানে আমরা সবাই জানি 25, আর এখানে 12, মানে ওর পাওয়ারে 12 হচ্ছে। এগুলো হয়েছে। এরপর আমরা একটা যেহেতু আর একটা অতএব দিয়ে শেষ করব। যেহেতু সবচেয়ে ছোট কি আছে? এইটা সবচেয়ে ছোট আছে 25টা, তার জন্য লিখবো যেহেতু 25 টু the পাওয়ার 12-এর থেকে বড় আছে, তারপরে হলো 30 টু the পাওয়ার 12, তার থেকে বড় হলো 64 টু the পাওয়ার 12, তার থেকে বড় হলো 81 টু the পাওয়ার 12। অতএব দিয়ে লিখবো এরকম হয়েছে। তো এটার অরিজিনাল মান লিখে নেবো, এটার অরিজিনাল মান 5 টু the পাওয়ার 24, তার থেকে বড় হচ্ছে 32, মানে 2 to the power 60, তার থেকে বড় হচ্ছে এইটা, মানে হচ্ছে 4 to the power 30, sorry 4 to the power 36, আর তার থেকে বড় হচ্ছে এই 81। 81টা কি ছিল? 3, 3 টু the পাওয়ার 48। ঠিক আছে, একটু মিলিয়ে নিচ্ছি। দেখো প্রথমে আছে 5 to the power 24, 5 to the power 24, তারপর 2 to the power 60, 2 to the power 60, তারপর 4 to the power 36, 4 to the power 36, এবং lastly 3 to the power 48, 3 to the power 48। তো thanks for watching.